অচেনা এক মানুষ। নূরপুর গ্রামটি মানচিত্রে থাকলেও মানুষের মনে তেমন কোনো জায়গা করে নিতে পারেনি। চারপাশে ধুলো, শুকনো মাঠ আর ক্লান্ত মুখ। এই গ্রামেই থাকত এক যুবক, ইয়াহইয়া ইবনে হামিদ। ইয়াহইয়া খুব সাধারণ একজন মানুষ। তার মুখে কোনো অহংকার নেই, কথায় কোনো জোর নেই। সে এমন একজন যাকে মানুষ পাশ কাটিয়ে যায়, লক্ষ্য করে না। কিন্তু আকাশের ফেরেশতারা তাকে চিনত। তার বাবা বহু বছর আগে মারা গেছেন। মায়ের শরীর ভাঙা, চোখে অসুখ, পা কাঁপে। ইয়াহইয়ার জীবনের প্রতিটি সকাল শুরু হতো মায়ের ওষুধ খোঁজার চিন্তা দিয়ে, আর প্রতিটি রাত শেষ হতো আল্লাহর কাছে নীরব কান্না দিয়ে। ফজরের আগের ডাক। ইয়াহইয়ার কাছে কোনো ঘড়ি ছিল না, তবুও প্রতিদিন ফজরের অনেক আগেই তার ঘুম ভেঙে যেত। সে বলতো, আমি ডাক শুনি, কিন্তু শব্দ নেই, যেন আমার অন্তরই আমাকে ডাকে। অন্ধকারে সে অজু করত, শীতের রাতে পানি কাঁপিয়ে দিত শরীর, কিন্তু সে কখনো অভিযোগ করত না। মসজিদে গিয়ে সে শেষ কাতারে দাঁড়াত। সামনে দাঁড়ানোর সাহস তার ছিল না, সে নিজেকে তুচ্ছ মনে করত। নামাজের পর সে মসজিদের এক কোণে বসে থাকত, কুরআন তিলাওয়াত করত ধীরে, থেমে থেমে। তার উচ্চারণ নিখুঁত ছিল না, কিন্তু তার কণ্ঠে ছিল ভাঙা হৃদয়ের সত্যতা। দুনিয়ার আলো, মানুষের প্রশংসা। একদিন গ্রামের সবচেয়ে পরিচিত মানুষ হাজী সালমান মসজিদে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আমি আল্লাহর রাস্তায় নতুন মসজিদ বানাবো, সম্পূর্ণ আমার খরচে। মানুষ হাততালি দিল, কেউ কেউ চোখে পানি আনল। গ্রাম বলল, এই মানুষ জান্নাত কিনে নিয়েছে। ইয়াহইয়া চুপ করেছিল। তার বুকের ভেতর কিছু একটা নড়ে উঠল। সে ভাবল, আমি কি দেব? আমার তো কিছুই নেই। সে সেদিন অনেকক্ষণ মসজিদের দিকে তাকিয়েছিল। নতুন মসজিদের স্বপ্ন তার চোখেও ছিল, কিন্তু পকেটে ছিল শূন্যতা। রাতের যুদ্ধ। সেই রাতে ইয়াহইয়া ঘুমাতে পারল না। মা ঘুমাচ্ছিল, তার নিঃশ্বাস ভারী। ইয়াহইয়া ছাদের ফাঁক দিয়ে আকাশ দেখছিল। সে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি গরিব, কিন্তু আমার অন্তর কি এতটাই গরিব যে আমি তোমার ঘরের জন্য কিছুই দেব না? তার চোখ পড়ল তার একমাত্র ভালো জামাটির দিকে। ঈদের জন্য মা সেলাই করে দিয়েছিলেন। জামাটির দিকে তাকিয়ে সে কেঁদে ফেলল। অনেকক্ষণ যুদ্ধ চলল তার অন্তরে। শেষে সে বলল, হে আল্লাহ, তুমি জামার চেয়ে বড়, তুমি আমার মায়ের চেয়েও বড়। আমি তোমার উপর ভরসা রাখছি। কেউ না জানার দান। ফজরের আগে সে বাজারে গেল, জামাটি বিক্রি করল, দাম খুব কম পেল। হাতের মুদ্রাগুলো দেখে তার বুক ভারী হয়ে গেল। মসজিদে এসে সে চারপাশ তাকাল, কেউ নেই। দানবাক্স খুলে ধীরে ধীরে মুদ্রাগুলো রাখল। তার হাত কাঁপছিল, চোখ ভিজে গেল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, এটা ছোট, কিন্তু তুমি তো ছোট দেখো না, তুমি নিয়ত দেখো। দানবাক্স বন্ধ করে সে অনেকক্ষণ বসে রইল, যেন তার হৃদয়ের একটা অংশ সেখানে রেখে এসেছে। নীরব কষ্টের দিন। মাস গেল, বছর গেল, নতুন মসজিদ তৈরি হল। হাজী সালমানের নাম পাথরে খোদাই করা হল। মানুষ তার প্রশংসায় ক্লান্ত হল না। আর ইয়াহইয়া, তার মা আরও অসুস্থ হলেন। কাজ হারাল সে। অনেক রাত সে না খেয়ে কাটাল। কখনো কখনো তার মনে প্রশ্ন আসত, আমি কি ভুল করেছিলাম? এক রাতে সে সেজদায় পড়ে দীর্ঘ সময় কাঁদল। সে বলল, হে আল্লাহ, যদি আমার দান কবুল না হয়ে থাকে, আমাকে ক্ষমা করো। কিন্তু যদি কবুল হয়ে থাকে, আমাকে ধৈর্য দাও। আল্লাহর লিখন। একদিন হঠাৎ এক অচেনা মানুষ তার দরজায় এল। বলল, তুমি ইয়াহইয়া? শহরের এক বড় ব্যবসায়ী তোমাকে ডাকছেন। ইয়াহইয়া ভয়ে কাঁপছিল, সে কিছুই বোঝেনি। ব্যবসায়ী তাকে দেখে বললেন, আমি তোমাকে চিনি না, কিন্তু আল্লাহ তোমাকে আমাকে চিনিয়েছেন। তিনি বললেন, এক রাতে তিনি স্বপ্নে দেখেছেন, এক অজানা যুবকের গোপন দান আসমানে আলো হয়ে উঠছে। স্বপ্নে বলা হয়েছে, যাকে দুনিয়া ভুলেছে, আমি তাকে ভুলিনি। ব্যবসায়ী ইয়াহইয়ার মায়ের চিকিৎসা করালেন। ইয়াহইয়াকে সম্মানজনক কাজ দিলেন। অনেক বছর পর ইয়াহইয়া আবার নূরপুরের সেই মসজিদে এল। এখন মসজিদটি আগের মতো কাঁচা দেয়ালের নয়, সাদা মার্বেলের মেঝে, ঝুলন্ত ঝাড়বাতি, মিহরাবে সোনালি নকশা, বাতাসে আতরের হালকা গন্ধ। মানুষ আগের চেয়ে বেশি, কণ্ঠ আগের চেয়ে জোরে। ইয়াহইয়া দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। এই সেই জায়গা, যেখানে একদিন সে কাপা হাতে দানবাক্সে কয়েন ফেলেছিল। এই সেই জায়গা, যেখানে সে নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য ছেড়ে দিয়েছিল। কেউ তাকে চিনল না, চিনবার কথাও না। সে কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না। সে চুপচাপ অজু করল। পানির ছোঁয়ায় তার হাত আর কাঁপে না, কিন্তু হৃদয় আজও নরম। নামাজ শুরু হলে সে আবারও শেষ কাতারেই দাঁড়াল। এখন আর তুচ্ছ মনে করে নয়, বরং বিনয়ের কারণে। সেজদায় গিয়ে তার চোখ ভিজে উঠল। কিন্তু আজ সেই কান্নায় অভিযোগ নেই, শুধু কৃতজ্ঞতা। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে মানুষে পরিচিত করনি, কিন্তু নিজের কাছে পরিচিত রেখেছ। এটাই আমার জন্য যথেষ্ট। নামাজ শেষে সে মসজিদের এক কোণে বসে রইল। চারপাশে মানুষের ব্যস্ততা, কে কার সাথে কথা বলছে, কে কাকে চেনে। আর ইয়াহইয়া জানত, সে এমন একজনের দৃষ্টিতে আছে, যার কাছে কোনো ভিড় লাগে না, কোনো সাক্ষীর দরকার হয় না। সে বুঝে গিয়েছিল জীবনের সবচেয়ে বড় সত্যগুলো। মানুষ আজ হাততালি দেয়, কাল ভুলে যায়, কিন্তু আল্লাহ আজ কবুল করলে তা চিরদিনের জন্য হয়। দুনিয়ার দান চোখে দেখা যায়, আর আখিরাতের দান শুধু আল্লাহ জানেন। মসজিদ ছাড়ার সময় সে একবারও পেছনে তাকাল না। তার আর প্রমাণের দরকার নেই, কারণ সে জানে, যে আমল আল্লাহ জানেন, তা জানার জন্য দুনিয়ার জানাটা জরুরি নয়। ইয়াহইয়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মসজিদের সীমানা ছাড়িয়ে গেল। পেছনে ফেলে এল মার্বেলের মেঝে, ঝাড়বাতির আলো, মানুষের কণ্ঠস্বর। সামনে ছিল চেনা পথ, কিন্তু আজ সে পথ তার কাছে নতুন।
তার বুকের ভেতর আর কোনো প্রশ্ন নেই। কেন সে অচেনা রয়ে গেল? কেন তার নাম উচ্চারিত হল না? এই সব প্রশ্ন সে আল্লাহর ওপরই ছেড়ে দিয়েছে, কারণ সে শিখে গেছে, কিছু উত্তর এই দুনিয়ার জন্য নয়, কিছু হিসাব মানুষের কাছে নয়, আর কিছু পুরস্কার সময়ের আগে প্রকাশ পায় না। নীরবতাই তার সঙ্গী, আর তাওয়াক্কুলই তার ভরসা। সে জানে, যা আল্লাহর কাছে পৌঁছেছে, তা আর কখনো হারায় না। এই কাহিনী কোনো বড় ঘটনার ঘোষণা নয়, এটি ছোট ছোট নীরব আমলের সাক্ষ্য, যে আমলগুলো আলো চায় না, প্রশংসা খোঁজে না, কিন্তু আসমানে পৌঁছে যায় নিশ্চুপে। মনে রেখো, গোপনে করা ভালো কাজ কখনো হারায় না। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। অনেক সময় আমরা তাড়াতাড়ি ফল চাই, দুনিয়ার চোখে প্রমাণ চাই, কিন্তু আল্লাহ দেরি করেন মানে অবহেলা করেন না। দেরির মধ্যেই লুকিয়ে থাকে পরিশুদ্ধি, ভরসা আর ইখলাসের পরীক্ষা। যে আল্লাহর জন্য দেয়, সে হয়তো দুনিয়ায় কম পায়, কিন্তু সে কখনো ঠকে না। কারণ আল্লাহর কাছে ক্ষতি বলে কিছু নেই, আছে শুধু বদলা, আর তা সবচেয়ে উত্তমভাবে। মানুষের স্বীকৃতি আজ আছে, কাল নেই। মানুষের বাহবা সময়ের সাথে ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহ একবার কবুল করলে সেটা সময়ের সীমা ছাড়িয়ে যায়, চিরস্থায়ী হয়ে যায়। হয়তো তোমার কষ্ট কেউ জানে না, হয়তো তোমার ত্যাগ কেউ দেখেনি, হয়তো তোমার দোয়া শুধু রাতের আকাশই শুনেছে, কিন্তু মনে রেখো, যার কাছে তুমি এগুলো পেশ করেছ, তিনি সব জানেন, সব দেখেন। কারণ প্রকৃত সফলতা মানুষের চেনায় নয়, মানুষের বাহবায় নয়, বরং আল্লাহর কবুলিয়তে। তুমি হয়তো এখনও ফল দেখছ না, তুমি হয়তো এখনও অচেনাই রয়ে গেলে, কিন্তু যে হাতে তোমার আমল জমা হচ্ছে, সেই হাত কখনো খালি থাকে না। একদিন, যেদিন কোনো নাম থাকবে না, কোনো পরিচয় থাকবে না, সেদিন এই নীরব আমলগুলোই তোমার সবচেয়ে বড় পরিচয় হবে। তাই থেমে যেও না, চুপচাপ ভালো কাজ করে যেতে থাকো, কারণ যিনি দেখছেন, তিনি নীরব নন। আর শেষ পর্যন্ত এই জানাটুকুই একজন মুমিনের জন্য সবচেয়ে বড় শান্তি। অর্ধচন্দ্র। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইবও করে দেবেন।